আসসালামু আলাইকুম, সিলেট হ্যাচারির পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য লাল গোলাপ শুভেচ্ছা। তো আমি মোহাম্মদ সুজন মিয়া আজকে আপনাদেরকে জানাবো, আজকে 4 নাম্বার ভিডিওটা চলতেছে। তো আজকে আপনাদেরকে জানাবো বা বোঝাবো কে কোন বয়সের মুরগি দিয়ে খামার শুরু করবেন, কোন অঞ্চলের মানুষ বা কোন মানুষটা কোন বয়সের মুরগি দিয়ে খামারগুলো শুরু করবেন, তারপরে ডিম উৎপাদনের মুরগিকে কিভাবে অধিক যত্নের মাধ্যমে বেশি ডিম পাড়াইতে হবে। ঠিক আছে, আপনারা অনেকে বলেন যে ভাই আমার তো ডিম কম পাচ্ছে, আমি তো লাভের হারটা কম পাইতেছি, আপনি তো বলতেছেন 10 থেকে 15 হাজার টাকার মতো ইনকাম করা যায় 100 মুরগি থেকে, তো আমি তো ভাই 8-9 হাজার টাকা বা 8-9 হাজার টাকার ভিতরে পাচ্ছি, আমি তো আরো বাড়াইতে পারতেছি না। তো তাদের জন্য আজকে বিষয়গুলা। তো আমার আগে যে 3টা ভিডিও আছে আরো, ওই ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন, দেখলে পরে আপনাদের অনেক অনেক উপকার হবে, অনেক কিছু জানতে পারবেন, বেকারত্ব থেকে নিজেকে বাইর হইয়া মানে বাইর করে আনতে পারবেন, নিজেও উপকৃত হবেন, পরিবার মানুষকেও উপকৃত করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে, একদম ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, দেখলে পরে অনেক অনেক কিছু বুঝতে পারবেন। তো কে কোন বয়সের মুরগি দিয়ে খামার শুরু করবেন, অনেক ভাই আছেন, স্টুডেন্ট আছেন বা বোনেরা আছেন বা কোনো প্রবাসী আছেন বিদেশ থেকে চলে আসছে, বা সরকারি স্কুলের প্রফেসর ছিল বা ওই স্কুলে যে টিচার ছিল বা প্রাইমারি স্কুলের টিচার ছিল, বা অনেক রকম অনেক মানুষ আছে, বা অনেক মা বোন আছেন, স্বামী কোনো একটা কাজ করে বা বিদেশে থাকে, খামার করতে চায়, সে কোন বয়সে মুরগি দিয়ে খামারগুলা করবে সেই বিষয়গুলা পুঙ্খানুপুঙ্খানুভাবে আজকে মানে সম্পূর্ণ তথ্য তুলে ধরা হবে। তো আসলে মনে করেন আপনি কিছুই জানেন না, কিছুই পারেন না, আপনি মন চাইলেও একটা খামার করতেন, তবে প্রশিক্ষণ নাই আপনার, কোনো কিছু জানেন না, ঠিক আছে, অবশ্যই আপনার 1.5 মাসের শুধু মুরগির বাচ্চা দিয়ে খামার শুরু করবেন, ঠিক আছে। বা আগে আপনার একবার খামার করছেন, মোটামুটিভাবে সামান্য লাভ হয়েছে, আপনি আবার চাইতেছেন মানে খামার করার জন্য, আপনি 1 মাসের বাচ্চা দিয়ে খামার করবেন। আর আপনি মনে করেন যে কিচ্ছুই জানেন না, একদম একটু আছে না একটু বোকা টাইপ মানুষ, ওইরকম যদি হয় তাহলে আমার মতে আর কি খামার করার দরকার না। আর যদিও খামার করতে চান, আপনার এলাকায় বা আপনার যে পরিবারের মধ্যে একটু বুঝে এরকম একটা শিক্ষিত লোক আছে বা একটু মানে ইংলিশ লেখাপড়া একটু জানে, তাদের থেকে একটু হেল্প নেবেন, আপনার 2 মাসের বাচ্চা দিয়ে খামার শুরু করবেন। আর যারা মনে করেন যে খামার করতে পারেন, আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন, দুই একবার বাচ্চা ব্রুডিং করছেন, অর্থাৎ তাপ যে দিছেন ওইটা তাপ দিছেন যে ওইগুলা যদি তাপ টাপ দিয়ে থাকেন বা পারেন, যদি বাচ্চা যদি একবার ভালো করে পালতে পারছেন, তাহলে আপনি একদিনে বাচ্চা দিয়ে খামার শুরু করবেন। ভ্যাকসিনেশনের বিষয়টা হচ্ছে আমি ক্লিয়ার করে নিব, আমাদের থেকে বাচ্চাগুলো নিলে পরে আমরা ভ্যাকসিনেশন সম্পূর্ণ ক্লিয়ার করে দিব আপনাকে, কিভাবে কি করতে হবে, ভ্যাকসিন লিস্ট দিয়ে দিব, খাবার লিস্ট দিয়ে দিব, কিভাবে লালন পালন করবেন সম্পূর্ণ বলে দিব আপনাদেরকে।
তো অবশ্যই আপনারা আমাদের থেকে যখন বাচ্চাগুলো নেবেন, 1.5 মাসের বাচ্চা যদি নেন, কিছুদিন আগে বইলা রাখবেন, 1 মাস বা 15 দিন আগে বইলা রাখবেন যে ভাই আমার 1.5 মাসের বাচ্চা প্রয়োজন। আর 1.5 মাসের বাচ্চা দিয়ে সম্পূর্ণ মুরগি দিয়ে শুরু করবেন, ঠিক আছে? সম্পূর্ণ মুরগি দিয়ে 10-12টা বা 5-6টা মুরগি পুরুষ রাখলে সমস্যা নাই। যদি 200 মুরগি হয়, 200 মুরগি দিয়ে খামার করতে চান, তাহলে আপনাদের মনে করেন 10টা বা 15টা 20টা মুরগি পুরুষ রাখবেন, এরপরে রাখার দরকার নাই। অনেকে আছে যে বেশি পুরুষ রাখে, বাচ্চা ফুটাতে চায়, আসলে বাচ্চা ফুটাতে সবাই পারে না। অনেকে আছে, দেখেন আমি একটু বুঝাই বলি আপনাদেরকে, যেমন ধরেন আপনি 500 মুরগি দিয়ে খামার শুরু করছেন, কারণ এক এক শোর মধ্যে 16 পিস পুরুষ বাচ্চা লাগে, তাহলে 100 পিস আপনার এমনি হয়ে গেছে পুরুষ, ঠিক আছে? 100 পিস যদি আপনি মুরগি থাকতো এখানে, 500 পিস যদি 500 পিস পালার মধ্যে যদি আপনি 100 পিস মুরগি ঢুকাই নেন, তাহলে আপনার ডিমের যে লাভ আছে না, ওইটা কিছুটা কমে যাবে। আর যদি মনে করেন যে না আমি সম্পূর্ণ মুরগি দিয়ে খামার করবো, একদম 500-র মধ্যে 500 পিস মুরগি, আপনি একটা গুড ডিসিশন নেবেন, ঠিক আছে? 500 পুরুষে তো ভাই ডিম পারে না, পারে মহিলায়, মহিলা মুরগি আছে না, ওইগুলা ডিম পারে। তো আপনারা ওই মহিলা মুরগি দিয়ে খামার শুরু করবেন, ডিম উৎপাদন করবেন, তো ডিমের যে খরচটা আছে না, ওইটা কমে যাবে। যেমন 6-7 টাকার মতো খরচ আছে, কখনো 5.5 টাকার মতো খরচ আছে, এক এক অঞ্চলে এক এক রকম খরচ আছে। তো আপনার যতটুকু চেষ্টা করবেন যে পুরুষ ছাঁটাই কইরা আপনি শুধু মুরগিতে ডিম উৎপাদন করে আপনি বাজার বিক্রি করেন, 2 টাকা কমে যদি বিক্রি করেন আপনাদের লাভ হইব। বা একটা পুরুষে 150 গ্রাম খাদ্য খায়, একটা পুরুষ মুরগায় 150 গ্রাম খাদ্য খায়, তাহলে আপনার লাভটা কিভাবে থাকবে বলেন তো? পুরুষে তো ডিমও পারে না, অথচ আপনার প্রতিটা পুরুষ থেকে 150 গ্রাম খাদ্য চলে যায়। পরের বিষয়টা হচ্ছে, আপনার যদি একদিনে বাচ্চা নেন, আমাদের থেকে 3 দিন বা 4 দিনের ভিতরে, মানে 4 দিন আগে আমাদেরকে বুকিং দিয়ে নাম রাখবেন, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, হালকা কিছু টাকা দিয়ে রেখে দিবেন, ঠিক আছে? যদি আপনারা আমাদের খামার থেকে আইসা নেন। আবার অনেকে আছে যেমন ধরেন সিলেটে পাঠাইতে হয়, ব্রাহ্মণবাড়িয়া পাঠাইতে হয়, যেমন চট্টগ্রামে, কক্সবাজারে, তারপরে কুমিল্লাতে, মানে তারপরে যে টাঙ্গাইল আছে, মানে সব জায়গায়, ময়মনসিংহ সহ সম্পূর্ণ জায়গায় যখন আমরা পাঠাই, তখন কিন্তু আমাদেরকে আগে পেমেন্টটা করে দিতে হয়। আগে পেমেন্টটা করে দিবেন, তারপর আমরা মালগুলো পাঠাই দিই, ঠিক আছে? আমরা বাসের মাধ্যমে পাঠাই। বিষয়টা শেষ। অন্য বিষয় হচ্ছে, যদি 2 মাসের বাচ্চা নেন, আরও আগে কথা বলবেন, ঠিক আছে? আমরা তো বানাই দিতে হবে, বানাই দিলে আমাদের একটু লেট হয়, লেটের জন্য আপনারা অবশ্যই কয়টা দিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো আরেকটা বিষয় হচ্ছে, একদিনের বাচ্চা আমাদের কাছ থেকে নেওয়ার আগে আপনারা অবশ্যই, ঠিক আছে, ব্রুডার রেডি করতে হবে, বাল্ব নিয়ে রেডি করতে হবে, চিক গাছ যে আমরা রাউন্ড দিই, যে আপনি ভিডিওর মধ্যে যেটা দেখতে পাচ্ছেন ওই রকম করে যখন আমরা এরিয়া দিয়ে দিই, রাউন্ড দিয়ে দিই, ওইগুলা এরিয়াগুলা বা রাউন্ডগুলা দিতে হবে, বা চিক গার্ড বলে ওগুলোকে আনতে হবে, বাল্ব আনতে হবে, ধানের সুসা আছে ওগুলা, ঠিক আছে, ধানের সুসা বা কাঠেরগুলা যাই দেন না কেন আপনারা অবশ্যই এটা আইনে রাখতে হবে, আগে পেপার আইনে রাখতে হবে। আর অ্যামক্সিসিলিন আর অ্যান্ড্রোসিন ব্যবহার করতে হবে, ওইটা ইউজ করতে পারেন। তারপর লাইসোভিট বা ওই আপনার যে মুরা প্লাস, একমি মুরা প্লাস, ওইটা ইউজ করতে পারেন। মুরা প্লাস কিন্তু খুবই ভালো ওষুধ, এখন আমি মানে ইউজ করি।
ঠিক আছে, এগুলো আইনা রাখতে হবে। একদিনে বাচ্চা যারা নেন, আর 1.5 মাসের, 2 মাসের, 1 মাসের বাচ্চা যারা নেন, অবশ্যই আগের থেকে আপনার জায়গাগুলো রেডি করে রাখবেন, ঠিক আছে। বাচ্চা নেওয়ার 2 দিন বা 1 সপ্তাহ আগে রেডি করে রেখে দিবেন। আর ডিম পাড়া মুরগিকে কিভাবে বেশি ডিম পাড়াইতে হয়, তারপরে অনেকে বলেন যে ভাই আমার তো মুরগি একটা দুটা করে প্রতি সপ্তাহে একটা মারা যেতেছে, প্রতি 2 সপ্তাহ পর পর একটা মারা যেতেছে। আসলে মারা যাওয়ার কারণটা হচ্ছে আপনি ভালো করে লালন পালন করতে পারতেছেন না। আমাকে অনেক ভাই বলেন, ভাই আমি তো লাভ করতে পারতেছি না, বেশি লাভ হচ্ছে না, সামান্য লাভ হচ্ছে, আমার হচ্ছে না এরকম, আমার আরো বেশি লাভের দরকার। তো যেমন ধরেন আপনি 100 মুরগি দিয়ে কিন্তু 10,000 টাকার উপরে পাবেন না, ঠিক আছে। আপনি যদি 20,000 টাকা ইনকাম করতে হয় আপনি 200 মুরগি পালতে হবে। আপনি যদি 30,000 টাকা ইনকাম করতে হয় আপনার 300 মুরগি পালতে হবে। যদি আপনি মনে করেন 50,000 টাকা ইনকাম করতে হয় তাহলে আপনি 500 মুরগি দিয়ে খামার শুরু করতে হবে। দেখতে হবে আপনার এলাকায় ডিমের চাহিদা আছে কি না। যদি ডিমের চাহিদা থাকে না আপনি বাস খামার করবেন না, ঠিক আছে। আর <clears throat> মনে করেন যে আপনার এলাকায় ডিমের চাহিদা আছে, তবে আপনি খামার করতে পারেন, ভালো মতো করে খামার করতে পারেন, সুন্দর মতো করে খামার করলে আপনার লাভ করতে পারবে। আবার অনেকে আছে বলেন যে ভাই আমি একটা যুক্তি দেখাই আপনাকে, একটু বলি কথা। যেমন ধরেন অনেকে বলে 100 মুরগি নিচে নেওয়ার পরে দেখা যায় যে কিছু মারতেছে, তারপর ডিম উৎপাদন ভালো করে পারাইতেছে না, আবার মানে আমাদেরকে দোষ দিতেছে যে ইউটিউবারগুলা কি কি বলে যে 1 লক্ষ টাকা ইনকাম করা যায়, 2 লক্ষ টাকা ইনকাম করা যায়। আরে ভাই আপনি 20,000 টাকা ইনভেস্ট করে বা 50,000 টাকা ইনভেস্ট করে কি 1 লাখ টাকা ইনকাম করা মাসে সম্ভব? এটা কি কেউ কোনো পাগলে বলবে? আপনাকে বড় ইনভেস্ট করতে হবে, ঠিক আছে, বেশি টাকা ইনভেস্ট করতে হবে। যেমন ধরেন আপনি যদি 1000 মুরগি পালেন, আপনি নিজে চিন্তা করেন 1000 মুরগি পালে যদি 700 ডিম দেয়, একটা ডিম থেকে যদি আপনি 2 টাকা করে লাভ করতে পারেন, আপনার কত টাকা? 1400 টাকা প্রতিদিন থাকতেছে আপনার, ঠিক আছে। একটা ডিমে সর্বনিম্ন 5 থেকে 6 টাকা লাভ করা যায়, ঠিক আছে। আমি ধরলাম 4 টাকা লাভ করা যায়, না 3 টাকা লাভ করেন, কোনো সমস্যা আছে? আপনি 2.5 টাকা লাভ করেন না, কোনো সমস্যা নাই। আপনি বড় ইনভেস্ট করেন, আপনি 1 লক্ষ না, আপনি 5 লক্ষ টাকা ইনকাম করতে পারেন। ব্যবসায়িক হইতে গেলে কলজাটা এত বড় না, কলজাটা সারা শরীরে কলজা থাকতে হয়, ঠিক আছে। তো আপনাকে বেশি টাকা ইনকাম করতে গেলে বেশি টাকা ইনভেস্ট করতে হবে। যদি আপনি ইনভেস্টের দিকে ইনভেস্ট করেন না, যদি 50,000 টাকা ইনভেস্ট করেন ওই রকম পাবেনই, ঠিক আছে। আর যদি 1 লাখ টাকা ইনভেস্ট করেন ওই রকম পাবেন, একটু বেশি পাবেন। যদি 5 লক্ষ টাকা ইনভেস্ট করেন এতটুকু পাবেন, যদি 10 লক্ষ টাকা ইনভেস্ট করেন এতটুকু পাবেন। আপনার ইনভেস্ট করতে হবে, ইনভেস্ট যদি না করেন আপনি করতে পারবেন না, ইনকাম করতে পারবেন না। তো বাংলাদেশের মধ্যে এখন মানে এতটা সহজ না যে রুজি করা, ঠিক আছে, একটু কষ্ট করতে হবে। আপনি যদি ডিম মুরগি নিয়ে যদি ফালায় রেখে দিলেন, খাদ্য দিলেন, অ্যানালাইসিস করলেন না, বিশ্লেষণ করলেন না, তারপরে কিভাবে মুরগিগুলা কি চায় মুরগিগুলা ওইটা দেখলেন না, তাহলে আপনি ইনকাম করতে পারবেন? ইনকাম করতে পারবেন না। আপনাকে অবশ্যই যাচাই করতে হবে, বুঝতে হবে কি কি ওষুধ লাগবে, কি কি ভ্যাকসিন লাগবে। আমার কাছে জানবেন, আমার কাছে ফোন দিবেন, ঠিক আছে, ফোন দিয়ে বুঝবেন যে ভাই কি কি লাগবে, ঠিক আছে। যারা আমার কাছ থেকে বাচ্চা নেন তারাই ফোন দিবেন আমার কাছে, আর যারা মনে করেন অন্য কোনো হ্যাচার থেকে বাচ্চা নেন তাদের সাথে আপনারা দয়া করে কথা বলবেন, ঠিক আছে। কথা মনে করেন আমি আমার কাছে এ পর্যন্ত সিলেট, ব্রাহ্মণবাড়িয়া, তারপরে কিশোরগঞ্জ, ঢাকার মধ্যে থেকে ৭,৫০০-এর উপরে খামারি আমার কাছ থেকে বাচ্চা নিছে। তো এতগুলা মানুষের বাচ্চার যে নিছে, সবাই তো আমার কাছ থেকে মানে প্রশিক্ষণগুলো নিয়ে বা বুঝতে চায়। অন্য হাজার থেকে বাচ্চা যারা আনে তাদের তো আমি দিতে পারবো না, বুঝছেন না? কারণ আমার তো সময় তো একটা সিস্টেম আছে। আর যারা আমার কাছ থেকে বাচ্চা নেয় তারা টাকা দিয়ে নেয়, ঠিক আছে না? কষ্টের টাকা দিয়ে নেয়। আমি তাদেরকে ভালো করে উঠাইতে হবে, ভালো করে প্রশিক্ষণ দিতে হবে। যারা আমার কাছ থেকে বাচ্চা নেবেন ঠিক তারাই আমাকে ফোন দিবেন, ঠিক আছে? তো এই ডিমের মুরগি কেন মারা যায়? যদি মনে করেন আপনি 3 মাসের ভিতরে রক্ত আমাশার কোনো ডোজ করেন নাই, রক্ত আমাশার কোনো ওষুধ আপনি খামান নাই মুরগিকে, তবে অবশ্যই অবশ্যই আপনি মুরগিকে রক্ত আমাশার ওষুধ খাওয়াতে হবে। তো যদি মনে করেন যে 3 মাসের ভিতরে কোনো কক্সির ওষুধ দেন নাই, রক্ত আমাশার ওষুধ দেন না, অবশ্যই রক্ত আমাশার ওষুধগুলো দিয়ে দিবেন। আমি তো আমার আগের যে 3 নম্বর ভিডিওটা আছে ওইটার মধ্যে রক্ত আমাশার ওষুধগুলো দিয়ে দিছি, বা 2 নম্বরও বলছি, 1 নম্বরও বলছি যে কিভাবে কি করবেন। তো মুরগিগুলাকে যতটুকু পারবেন চেষ্টা করবেন যে বাঁচিয়ে রাখার জন্য। আরেকটা বিষয়, এটা একটু এক্সট্রা বলি আপনাদেরকে, আপনি বিদেশ গেলেন, 4 লক্ষ টাকা বা 5 লক্ষ টাকা ইনভেস্ট করলেন, আপনি বিদেশ থেকে আসার সময় কিন্তু ওই 4 লক্ষ টাকা 5 লক্ষ টাকা বিমান থেকে নামার পরে কিন্তু আপনাকে দিবে না, ঠিক আছে? কিন্তু আপনি যদি মুরগির পিছনে ইনভেস্ট করেন এই টাকাটা, যেমন ধরেন 3 লক্ষ টাকা বা 4 লক্ষ টাকা আপনি মুরগির পিছনে ইনভেস্ট করেন, আপনি মুরগিগুলাকে 4 থেকে 4.5 মাস লালন পালন করলেন, আপনার ডিমটা চলে আসলো, ঠিক আছে? ডিম পারলো, 18 মাস পর্যন্ত লাভ খাইলেন আপনি, প্রতি 100 থেকে 100 মুরগি থেকে 10,000 টাকা ইনকাম করলেন। আপনি যদি 500 মুরগি পালেন, 50,000 টাকা করে প্রতি মাসে রুজি করলেন, ঠিক আছে? 18 মাস পর্যন্ত ডিম পাড়াইলেন। নেক্সট টাইমে যে মুরগিগুলো থাকবে ডিম পারে না, ডিমে যে পারে এটা লাভ কম হচ্ছে, আপনি আবার চাইতেছেন যে নতুন একটা খামার করতেছেন লাভের টাকা দিয়ে, আর বা আবার মুরগি উঠাইতে চাইতেছেন, ঠিক আছে? তো এই পুরান মুরগিগুলা কি করবেন, এগুলাকে আপনি বিক্রি করে দিবেন। ওই যে আপনার 4 থেকে 4.5 মাসের ভিতর যে টাকা খাইছে, যে টাকা ইনভেস্ট করছে, ওই টাকা আপনি বিক্রি করে দিলে মাংসের দোকানে তাহলে 500-600 টাকা করে ইনকাম করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনার যা ইনভেস্ট করবেন তা পাইয়ে নেবেন, ঠিক আছে? অথচ দেখেন আমরা যদি একটা গাড়ি কিনি বা আমরা যদি বিদেশে যাই, ওই টাকাটা কিন্তু আমরা আবার ফেরত পাই না, যে টাকাটা ইনভেস্ট করি। অথচ মুরগির মধ্যে, ডিম পাড়া মুরগির মধ্যে যদি আমরা 500 টাকা করে ইনভেস্ট করি, আমরা আবার 500 টাকা করে কিন্তু মানে বিক্রি করে দিতে পারতেছি, আমাদের লস হচ্ছে না। ডিম পাড়া মুরগি লালন পালন করলে বা ফার্মি মুরগি লালন পালন করলে এরকমই হবে। আর যারা আমাদের কাছ থেকে ফার্মি মুরগি নিতে চান, 1 মাস 1.5 মাস বয়সের বা 2 মাস বয়সের বা একদিন বয়সের, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, সম্পূর্ণ হেল্প করবো আপনাদেরকে। আপনাদের দায় দায়িত্ব আমাদের। আপনারা মনে করেন আমি আপনাদের ভাই, মনে করেন আমি আপনাদের ছোট ভাই বা আপনাদের সন্তানের মতো বা আপনাদের আপনাদের রক্ত মনে করেন। আমি আপনাদের একটা টাকা নষ্ট হতে দিব না। যদি মনে করেন আপনারা খামার করতে চান, তবে আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে পরামর্শগুলো নেবেন। আর অবশ্যই আমাকে <clears throat> হোয়াটসঅ্যাপ বা ইমোতে, মনে করেন আপনার ৭,৫০০ খামারি আছেন আমার, ওগুলোর মধ্যে মনে করেন যে সবাই যদি কল দিয়ে দিতে থাকে, যদি আমি কিন্তু মানে রিপিট করতে পারবো না, রিসিভ করতে পারবো না, বা একজনের সাথে যদি 5 মিনিট কথা বলি তাহলে কিন্তু একদম শেষ আমি, আমার কিন্তু অনেক কষ্ট হয়। আর অনেক সময় দেখা যাচ্ছে মন মেজাজ ভালো থাকে না, সারাদিন কষ্ট করি, রাতে যখন একটু ঘুমাইতে যাই তখন অনেকে কল দেয়। তো আপনারা কি করবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোর মধ্যে ভয়েস পাঠাবেন বা SMS করবেন। SMS থেকে ভয়েস ভালো। আপনারা বলবেন যে সুজন ভাই আমার তো 100 পিস মুরগির দরকার, কোন সময় কোন বয়সের কখন লাগবে একটু জানিয়ে দিবেন, ঠিক আছে? কোন সময় কখন লাগবে একটু জানিয়ে দিবেন, ভয়েসে জানিয়ে আমি আবার ভয়েসে আপনাদেরকে উত্তর দিয়ে দিব, ঠিক আছে? তো আজকের জন্য এতটুকুই। আমার 4 নম্বর প্রশিক্ষণ চলতেছে, এটা সামনের শুক্রবারে 5 নম্বরটা চলবে। তো যাদের প্রয়োজন হয় মুরগি 1 মাস 1.5 মাসের, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর যারা আমাদের কাছে আছেন হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেটের ভিতরে, ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে, অবশ্যই আমার খামারে আসবেন, আমার প্রজেক্টগুলো দেখা যাবেন। আমাদের কিন্তু আরও প্রজেক্ট হচ্ছে, আমাদের শ্রীমঙ্গলে প্রজেক্ট হচ্ছে, আমার বানিয়াচঙ্গা প্রজেক্ট হচ্ছে, আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রজেক্ট হচ্ছে, সিলেট শহরের ভিতরে প্রজেক্ট হচ্ছে। এগুলো আস্তে আস্তে আগাইতেছি। বর্তমানে আমাদের মৌলভীবাজার প্রজেক্ট চলতেছে। আপনারা যদি মনে করেন আমার প্রজেক্টে আসেন, অবশ্যই আসতে পারেন। আর আপনাদের সম্পূর্ণ খামারের দায়িত্ব আমার উপর ছেড়ে দিন, আপনারা ঘরে ভিডিও পাঠাবেন, আমি আপনাদেরকে সিস্টেম করে দিব। ওকে, ভালো থাকবেন, সালামু আলাইকুম।